সৌন্দর্য কার না ভালো লাগে? শরীরের সৌন্দর্য এটা সময়ের সঙ্গে আর পরিস্থিতির সঙ্গে পরিবর্তিত হয়, কিন্তু সুকর্ম, ভাবনা, বাণী, ব্যবহার, চরিত্র আর সংস্কৃতির সৌন্দর্য সর্বদা অটুট থাকে। সেই জন্য রূপ নয়, গুণের কদর করুন, সৌন্দর্যকে নয়, সংস্কৃতির কদর করুন। কারণ যার কাছে গুণ আছে সে এই সংসারের বাণী থেকে ব্যবহার, চরিত্র আর সংস্কৃতির সৌন্দর্য। জয় কাকে প্রলোভিত করে না? জয়ের স্বাদ সবার মনকে প্রলুব্ধ করে। সেই জয় কোনো মিত্রের বিরুদ্ধে হোক, শত্রুর বিরুদ্ধে, আত্মীয়ের বিরুদ্ধে বা কোনো অপরিচিতের বিরুদ্ধে। আর যে ব্যক্তি জীবনে এই সত্য জানতে পারে, প্রতিযোগিতার দৌড় থেকে সম্পর্ক ত্যাগ করে, সে কেবল সাফল্য লাভই করবে না, বরং সুখ লাভও করবে। কারণ যখন অন্যের প্রতি ঈর্ষার ভাব শেষ হয়ে যায়, অন্যের থেকে শ্রেষ্ঠ হওয়ার মনোভাব ত্যাগ করা যায়, তখন মনোযোগ সর্বদা নিজের প্রতি থাকে আর নিজেকে আরও সমৃদ্ধ করে তোলা যায়।